ঘরের মাটিতে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলে এশিয়া কাপের প্রস্তুতি নেবে বাংলাদেশ। আগামী বছর টি-20 বিশ্বকাপ হবে ভারত ও শ্রীলঙ্কায়। বাংলাদেশের কন্ডিশনে খেলে বিশ্বকাপের প্রস্তুতি নিতে চায় নেদারল্যান্ডস। ২৭ আগস্ট বাংলাদেশে আসবে ডাচরা। বাংলাদেশ ক্রিকেট দল সিলেটে অনুশীলন শুরু করেছে। এখন পর্যন্ত বাংলাদেশ ও নেদারল্যান্ডস ৫টি টি-20তে মুখোমুখি হয়েছে। বাংলাদেশ ৪টিতে ও ডাচরা একটিতে জিতেছে। প্রথম টি-20তে বাংলাদেশ ৮ উইকেটে জয় পেলেও এরপর আর কখনোই সেভাবে স্বস্তি দেয়নি ডাচরা। লড়াই করে জিততে হয়েছে বাংলাদেশকে। নেদারল্যান্ডসকে তাই ছোট করে দেখছে না স্বাগতিকরা। ভালো মানের উইকেটে প্রস্তুতির জন্য বাংলাদেশ বেছে নিয়েছে সিলেটকে। সবশেষ দেশের মাটিতে পাকিস্তানের বিপক্ষে ২-১ টি-20 সিরিজ জিতলেও সেটাকে আদর্শ প্রস্তুতি হিসাবে দেখছে না টিম ম্যানেজমেন্ট। এশিয়া কাপের আগে বাংলাদেশ দল ফিটনেস, স্কিল, পাওয়ার হিটিং, মনস্তাত্ত্বিক সব ধরনের অনুশীলন সেরে নিচ্ছে। সিলেটে বৃষ্টির কারণে কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে বাংলাদেশের অনুশীলন। তবে প্রস্তুতির সঙ্গে বেশ মজাও করছেন ক্রিকেটাররা। এদিকে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলে বিশ্বকাপের আগে বেশ ভালো প্রস্তুতি হবে বলে আশাবাদী নেদারল্যান্ডসের প্রধান কোচ রায়ান কুক। বিশেষ করে বাংলাদেশের ভরা গ্যালারির সামনে খেলা দারুণ এক অভিজ্ঞতা হবে ডাচ ক্রিকেটারদের, এমনটাই ধারণা কুকের। কাল তিনি এক ভিডিওবার্তায় বলেন, বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জনের পর থেকেই আমরা ভালো প্রস্তুতির সুযোগ খুঁজছিলাম। উপমহাদেশের পরিবেশে একটি পূর্ণ সদস্য দেশের বিরুদ্ধে টি-20 ম্যাচ খেলা, প্রচুর দর্শক এবং মিডিয়ার আকর্ষণ এসব আমাদের জন্য একটা বড় সুযোগ। এ ধরনের অভিজ্ঞতা আমাদের খুব বেশি হয় না। তাই ভবিষ্যতের প্রস্তুতির জন্য এই সিরিজটা দারুণ কাজে দেবে। তিনি বলেন, আমাদের দলের কয়েকজন খেলোয়াড় এর আগেও এশিয়ায়, বিশেষ করে ভারতে বিভিন্ন বিশ্বকাপে খেলেছে। তাই পরিবেশটা তাদের কাছে কিছুটা পরিচিত। তবে কয়েকজনের জন্য এটা নতুন অভিজ্ঞতা হবে। বাংলাদেশ একটা অসাধারণ জায়গা। আমি নিজে সেখানে অনেক সময় কাটিয়েছি। সেখানকার উত্তেজনা, দর্শক এবং খেলার প্রতি মানুষের আবেগ সত্যিই অবিশ্বাস্য। আমি নিশ্চিত ছেলেরা সুযোগটা পুরোপুরি উপভোগ করবে। সিরিজের প্রথম টি-20 মাঠে গড়াবে ৩০ আগস্ট, বাকি দুই ম্যাচ হবে ১ ও ৩ সেপ্টেম্বর। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সব ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৬টায়।